সবজির বাজারে ছ্যাঁকা, কবে কমবে সবজির দাম? চড়া দামে সবজি বিক্রির লম্বা ইনিংস। বর্ষার প্রায় শুরু থেকে সবজির দামে আগুন, তাতে সমস্যায় পড়ছেন সাধারণ মানুষ। যদিও বর্ষার সময় সবজির দাম বৃদ্ধির ঘটনা প্রতি বছর, তবে এবার বর্ষার শুরু থেকে অতিবৃষ্টি, তাতে একটু আগেই সবজির বাজার চড়েছে, তাতেই যেন দাম বেশিতে সবজি কিনতে হাঁপিয়ে পড়ছে সাধারণ মানুষ। এখনো বর্ষার রেশ রয়েছে, তার উপর দিন কয়েক পরে অরন্ধন অর্থাৎ রান্না পুজোর মরশুম। এই উৎসবে সবজির প্রচুর চাহিদা থাকে, তাই সবজির দামের দিকে তাকিয়ে মানুষ। পাইকারি বাজারে দাম কমলেই সবজির দাম কমবে খুচরো বাজারে। আমরা জানবো কতদিনে দাম কমতে পারে সবজির। ধুলোগড় পাইকারি সবজি বাজার হাওড়া সহ পার্শ্ববর্তী জেলার খুচরো বাজার নির্ভর করে। একই সঙ্গে জেলা ও ভিন রাজ্য থেকে সবজি আমদানি হয় এখানে। স্থানীয় বিক্রেতাদের কথায় জানা যাচ্ছে, বর্ষার কারণে ফসলের ক্ষেত নষ্ট হয়েছে, ফলে পাইকারি বাজারে স্থানীয় সবজির যোগান কম থাকায় দাম বেশিতে বিক্রি হচ্ছে সবজি। অন্যদিকে ভিন রাজ্য থেকে ক্যাপসিকাম, সজনে ডাঁটা, টমেটো, বিন, কড়াই, কপির মতন সবজি আমদানি হচ্ছে। এই সমস্ত সবজি বর্ষার প্রভাবে খুব বেশি দাম বাড়ে না, কিন্তু স্থানীয় ঢ্যাঁড়স, ঝিঙে, চিচিঙ্গা, বেগুন, পটলের মতন বিভিন্ন সবজির যোগান না থাকার ফলে বাইরের রাজ্য থেকে আসা সবজির কিছুটা দাম বৃদ্ধি। স্থানীয় সবজি পাইকারি বাজারে কুড়ি থেকে পঁচিশ টাকায় বিক্রি হতো, সেই সবজি পৌঁছেছে ষাট থেকে সত্তর টাকায়, যা খুচরো বাজারে বিক্রি হচ্ছে আশি থেকে একশো টাকায়। এই প্রসঙ্গে ব্যবসায়ীরা কি জানিয়েছেন শোনাবো।
মাল এতে বিক্রি হচ্ছে চল্লিশ টাকা, এখন ষাট টাকা বিক্রি হচ্ছে। চড়া আছে, মাল নেই, বাইরে মাল চলে যাচ্ছে, এখানে মালের দাম বাড়া আছে, বাইরে মাল চলে যাচ্ছে, এর দাম বাড়া আছে। আমাদের বর্ষা বলে নয়, বাইরে মাল চলে যাচ্ছে, সেই জন্য মালের দামটা বাড়া। হ্যাঁ হ্যাঁ, এখন থাকবে, এখন থাকবে নিশ্চয়ই। ব্যবসায়ীর উপর প্রভাব তো পড়বেই, মাল বেচতে অসুবিধা হবে, মালের যে দাম খরিদ্দারকে বোঝাতে হবে। কম পরিমাণ বলতে অল্প নেবে, যেই পজিশানে দশ কেজি লাগতো তখন পাঁচ কেজি নেবে। সুরাজ আদক আদক।
চড়া এই বৃষ্টির জন্য অনেক গাছপালা মরে যাচ্ছে, তার জন্যে জল উঠে যাচ্ছে, গাছে গোড়ায় জল বসে যাচ্ছে, তার জন্যেই আর কি মালটাকে একটু ক্রাইসিস হয়ে যাচ্ছে। এবছরে অতিরিক্ত বৃষ্টি আছে, তো এখনও আমার হিসাবে কুড়ি দিন তো থাকবে, দাম কুড়ি দিন বেশি থাকবে। আমি লঙ্কা মটর সিজনে মটর বেশি, মটরশুঁটি এই সময় একটু কম আমদানি হয়, সব তো ছোটো ছোটো জায়গায় যারা গাছপালা বসে সব ডুবে গেছে। অন্য সময় কম দামে বিক্রি হয়, এক তো মানে যেরকম বাজার তো ডেলি মার্কেটের সিস্টেম থাকে, কম দাম। টমেটো কত করে বিক্রি হচ্ছে আমি ঠিক এখন একশো যেটা বিক্রি করছি চারশো টাকা লঙ্কা বিক্রি করছি, দাগি বাজা হয়ে যাচ্ছে এই জন্য কমে যাচ্ছে, মানে আশি টাকা কিলো বিক্রি হচ্ছে। আগে দুশো আড়াইশো পঞ্চাশ টাকা কিলো বিক্রি করেছি, পঁয়ত্রিশ টাকা কিলো বিক্রি করেছি, ডবল হয়ে গেছে।
এই বাজারে এখনো
এখনও আমার কুড়ি দিন থাকবে এরকম। আমার নাম মানস পাত্র।
বছর বাড়া থাকে, মানে কোন কোন জিনিস বেশি দামে বিক্রি হচ্ছে এখন?
এখন লোকাল সবজি বেশি দামে বিক্রি হচ্ছে, চালানি সবজি যে আছে সে কম দামই আছে, অনেক কম দাম। যেমনি ব্যাঙ্গালোর থেকে আসে টমেটো ষাট টাকা কিলো আছে, আর লোকাল সবজি আপনার ভেন্ডি বেগুন ষাট টাকা কিলো আছে। টমেটো আছে, ডাঁটা আছে, বান্দা আছে, ক্যাপসিকাম আছে, বিন আছে, এইসব দাম তো কম আছে,
মানে তুলনামূলক একই আছে, খুব একটা বাড়েনি,
কিছুই বাড়ে না।
এইসব জিনিস।
হ্যাঁ, সব প্রত্যেক বছরই আসে তো এটা।
কিন্তু লোকাল লোকাল বাজারে তো বিশাল দাম, সব কিছু জিনিসের আশি টাকা একশো টাকা করে দাম।
লোকাল আর মেন মার্কেট, চালানি মার্কেট, তফাৎ তো হবেই। ওরা তো পাঁচ কিলো সাত কিলো দশ কিলো নিয়ে যায়, বা দশ কিলো নিয়ে যাওয়ার মধ্যে ওই এক কিলো নষ্ট হবেই
একদম একদম।
কি। তাতেও ধরেন আমরা একসঙ্গে দশ কিলো ওজন করে দিই, ও তো দুশো আড়াইশো একশো করে বেচবে।
এই যে টমেটো বা ব্যাঙ্গালোর থেকে যে সমস্ত জিনিস, তার চাহিদা বাড়ে,
চাহিদা বাড়ে তো, বেড়ে গেছে।
এগুলোর চাহিদা বেড়ে। আপনি কি কি বেচছেন?
আমি টমেটো বেচছি, ফুলকপি বেচছি, ডাঁটা বেচছি, এই তিনটে জিনিস বেচছি।
একদম। আপনার নাম?
আমার নাম চন্দ্রশেখর দাস।